আজকে আরও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি গাইজ ভিউয়ার্স। আজকে আমরা যেতে চলেছি
হানুয়া শিব দূর্গা মন্দির, যেটা hoogly জেলায় অবস্থিত, খানাকুলের মধ্যে অবস্থিত hoogly জেলার। আর আমার যেহেতু পশ্চিম মেদিনীপুরে ঘর, তাই আমাকে কৈজুড়ি সাঁকো পেরিয়ে যেতে হবে। তো চলো যাওয়া যাক, তোমাদেরকে আজকে নিয়ে যাব সেই শিবদুর্গা টেম্পল দেখানোর জন্য। তো আমি সেই কৈজুড়ির সঙ্গে যেটা পানশিউলি বাজারের উপর দিয়ে যে সাঁকোটা বানানো রয়েছে, যেটা পূর্ব মেদিনীপুর, সাঁকোটার আমি কাছাকাছি চলে এসেছি। এবার আমি সাঁকোটা পার হব। তোমরা দেখতে পাচ্ছ রূপনারায়ণ নদীর ওপর এটা একটা বাঁশের অনেক বড় সাঁকো। আর এই সাঁকোটা আমাকে এবার পার হতে হচ্ছে, গাড়িটা ঠেলে নিয়ে যেতে হচ্ছে, এখানে চেপে যাওয়া যাবে না। আর এই সাঁকোটা পেরোনোর পরেই বাম দিক ধরে পানশিউলি বাজার পেরিয়ে বাম দিক ধরে একটুখানি গেলেই সেই শিবদুর্গা মন্দির।
A few moments later.
এই সেই হানুয়ার শিবদুর্গা মন্দির। আজকে আমি চলে এসেছি এই ভিডিও বানানোর জন্য এখানে। তো মন্দিরটা তোমরা দেখতেই পাচ্ছ, খুবই সুন্দর একটা মন্দির। মন্দিরের পাশে ডালা বিক্রি হচ্ছে, তুমি এখান থেকে ডালা কিনে চাইলেই পুজো দিতে পারো। মাত্র 50 টাকা ডালার মূল্য। আর মন্দিরের ভেতরেও গিয়েও তোমাদেরকে দেখাচ্ছি, এটা আমি বাইরে থেকে ভিডিওটা করছি, এবার তোমাদেরকে ভিতরে নিয়ে গিয়ে দেখাবো। তো এই যে মন্দিরের একদম ভেতরে একটু প্রবেশ করেছি, আর তারপরে আরও ভেতরে তোমাদেরকে ঠাকুরের ছবিগুলোও দেখাবো, ভিডিও দেখাবো। তো তোমরা আমার সঙ্গে থাকো, কেউ স্কিপ করবে না ভিডিওটা। আর সবাই একবার বলো হর হর মহাদেব। আর আমি এই যে মন্দিরের সিঁড়ি বেয়ে উপরে উঠছি, তার আগে ঠাকুরকে একবার প্রণাম করে নিলাম। এবার আমি ভেতরে যাচ্ছি, তোমাদেরকে ভেতরের ফুটেজগুলো দেখাবো আর ভগবানের দর্শন করাবো। তো আমি ভেতরে চলে এসেছি, তোমরা দেখতেই পাচ্ছ ভেতরের কত সুন্দর কারুকার্য করা রয়েছে। এক অদারুণ, এক নিদারুণ হচ্ছে তোমার নিদর্শন তোমরা দেখতে পাবে এইখানে গেলে, এই হানুয়ার শিবদুর্গা টেম্পলের ভেতরে। এই মন্দিরের গায়ে অনেক দেব দেবতাদের এবং দেবীদের অনেক মূর্তি রয়েছে, আর যেগুলো সত্যি এই মন্দিরের সৌন্দর্যকে আরও অনেক অংশে বাড়িয়ে তোলে। তোমরা যারা এই হানুয়ার শিবদুর্গা টেম্পল ঘুরতে যাবে তারা অবশ্যই কিন্তু, আমি এখানে সন্ধ্যের কিছুক্ষণ আগে গিয়েছিলাম, কিন্তু প্রচণ্ড গরম, এখানে, তবুও অসংখ্য ভক্ত মণ্ডলী যারা ভিড় করে এসেছে ঘুরতে। এখানে অনেক ছোট বাচ্চারাও এসেছে। সত্যিই জায়গাটা অপরূপ। হানুয়ার শিবদুর্গা টেম্পলে তোমরা যে যখনই যাবে মোটামুটি পুজো দিয়ে আসবে। পুজো দেওয়ার ব্যবস্থা রয়েছে এখানে। ব্রাহ্মণ সবসময় প্রায় প্রেজেন্ট থাকে। মোটামুটি সন্ধেবেলার দিকে গেলে 7টার মধ্যে গিয়ে তাহলে তোমরা কিন্তু পুজোটা দিতে পারবে।
এখানটা ঠাকুরের ছবি তুলবে, সাইডে সপরিবারে, এখানটা শুধু দাঁড়িয়ে ঠাকুরের ছবি তুলবে।
হ্যাঁ, ঠাকুরের তুলছি, সপরিবার
আর
না না,
তুলিনি।
সকালে গেলেও যেতে পারো
বলে দিচ্ছি আর কি, সাইডে তুলবেন আপনাদের সপরিবারে।
ঠিক আছে, ঠিক আছে স্যার।
পরিবারের সাথে। এই সেই হানুয়ার শিবদুর্গা টেম্পলের ভেতর যে মূর্তি সেটা, আর আশেপাশেটাও তোমাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখালাম।
এই সেই কোষ্ঠ পাথরে নির্মিত শিব দুর্গার ফটো।
কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই জানিও। আর এই মন্দিরটায় কারা কারা ঘুরে এসেছো তারা কিন্তু কমেন্টে জানিও। এখন মন্দিরের পুজো শুরু হয়ে গেল। যারা যারা পুজো দিচ্ছে তারা সব সামনে দাঁড়িয়ে রয়েছে, আর ব্রাহ্মণ মশাই পুজো করছেন। ঘন্টা বাজছে, তোমরা সেটা দেখতে পাচ্ছ এবং শুনতেও পাচ্ছ। তো এরপরে আমি মন্দিরে একটু বাইরের দিকে যেয়ে তোমাদেরকে দেখাচ্ছি বাইরের ভিউটা কেমন মন্দিরের ভিউটা বাইরে থেকে দেখতে লাগে। চলো তাহলে একটু মন্দিরের বাইরে বেরিয়ে দেখা যাক। তো এই যে মন্দিরের বাইরের সামনের অংশ তোমরা দেখতে পাচ্ছ, অনেক মানুষ রয়েছেন যারা এসেছে এখানে পুজো দিতে, কেউ ঘুরতে। যারা নতুন হয়ে থাকবে তারা প্লিজ লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না। আর যারা সাবস্ক্রাইব এখনও পর্যন্ত করনি তারা কিন্তু প্লিজ সাবস্ক্রাইব করে দিও আরও ইন্টারেস্টিং ইন্টারেস্টিং ভিডিও পাওয়ার জন্য।
এটা মন্দিরের ব্যাক সাইড গাইজ,
তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, তোমাদেরকে আরও সুন্দর সুন্দর ভিডিও প্রেজেন্ট করবে।
পেছন দিকে চলে এসেছি। তো গাইজ দেখতেই পাচ্ছ আমরা চলে এসেছি হানুয়ার হচ্ছে শিব দুর্গা টেম্পল। প্রচণ্ড ভিড় আজকে রয়েছে, বৃহস্পতিবার, মানুষজন সব পুজো দিচ্ছে। একটু বসে থেকে তোমাদের এই ছবিগুলো ভিডিওটা দেখাচ্ছি। আমরা এখন পেছন দিকটা আছি মন্দিরের।
মন্দিরটা চারিপাশে একবার ঘুরে ফেললাম।
উপরেরটা ওইটা
সবসময় উপরেরটা বাজাতে হয়, ওই দিকে মুখ করে বাজাবে।
নাড়ু ঘন্টা বাজিয়ে দিল। ঠিক আছে চলায়।
ভিডিও করতে করতে কিন্তু সন্ধ্যে হয়ে গেছিলো। আর রাত্রে বা এই সন্ধ্যের পর যে হানুয়া শিব দুর্গা মন্দিরটাকে যে কত আরও ভালো লাগে সেটা তোমরা দেখতে পাচ্ছ। দারুণ লাগছে কিন্তু আলো দিয়ে সজ্জিত অবস্থায়। তো দেখতে পাচ্ছ তোমরাও কিন্তু সময় পেলে গাইজ যেও। আর হুগলির যারা hoogly থেকে
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी है।
তারা সাবস্ক্রাইব করে দিও প্লিজ।
কিবার হয় একটু পুজোটা হয় একটু বলে দাও।
সোজা এটা হানুয়া শিব দুর্গা প্রতিমা পুষ্প ভান্ডার। দাদা ভাই দিদি ভাই এখানে আসুন, এখানে একটাই ডালি 50 টাকার ডালি।
কিবার কিবার পুজো দেওয়া যায়?
পুজো সববারে দেওয়া যায়, সোমবারটা শিবের মন্দির, সোমবার পরমান্ন, সোমবারে বিকেলে পরমান্ন আর শুক্রবারে পুষ্পান্ন।
সোমবারে ভিড়টা বেশি থাকে। ঠিক আছে।
সপ্তাহে দুদিন প্রসাদ হয়। এবার দুপুর 12টায় আসে, প্রত্যেক দিন হয় কিছু না কিছু। সকাল 8টা থেকে 12:30 আর বিকেল 4টা থেকে 8:30। আর শ্রাবণ মাসে সবসময় খোলা থাকে।
সবই তো ভিডিওর মাধ্যমে জানতে পারলে যে কবে কখন খোলা থাকবে আর কোন কোন দিন পুজো দেওয়া যাবে। তো আর দেরি না করে তাহলে একদিন সময় করে এখানে চলে আসো গাইজ। আর দেখা হচ্ছে তোমাদের পরের অন্য কোনো একটা ভিডিওর সাথে। ততক্ষণ সবাই ভালো থেকো। আর।